দেশের ভেতরে মাত্র পাঁচ থেকে পঁচিশ কিলোমিটার গভীরে আটকে আছে তীব্র শক্তি, যা ছড়িয়ে আছে সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত। ওই জোনে জমা থাকা শক্তির সত্তর ভাগও যদি একসাথে বেরিয়ে আসে, তাহলে হতে পারে আট থেকে নয় মাত্রার ভূমিকম্প। একত্রিশ ঘন্টায় এই জোন থেকে চারবার ভূমিকম্প হওয়াকে বড় কম্পনের আগাম বার্তা হিসেবেই দেখছেন বিশেষজ্ঞরা। এক থেকে দেড় হাজার বছরের ব্যবধানে বড় ভূমিকম্পের যে শঙ্কা রয়েছে, এখন চলছে সেই সময়। শঙ্কা হলো প্রলয়ঙ্করী কাণ্ড ছাড়া এই ঝুঁকি থেকে বের হবার সুযোগও নেই।
সবুজ শ্যামলে জড়িয়ে থাকা প্রিয় এই ভূমির নিচেই যেন রয়েছে এক ভয়ঙ্কর রূপ। মাত্র পাঁচ থেকে পঁচিশ কিলোমিটার নিচে দুই টেকটনিক প্লেটের সংযোগে জমা রয়েছে হাজার বছরের সঞ্চিত শক্তি, যার অবস্থান দেশের উত্তরের সিলেট থেকে শুরু করে পূর্বের চট্টগ্রাম পর্যন্ত। বাংলাদেশের অভ্যন্তরের এই ফল্ট তৈরি হয়েছে বার্মিজ ও ইন্ডিয়ান প্লেটের সংযোগের কারণে। প্রতি বছর যা একে অপরের দিকে প্রায় আট থেকে দশ সেন্টিমিটার করে আগাচ্ছে। আর এ চাপে দুই প্লেটের সংযোগে বাড়ছে শক্তি, যা আটকে আছে প্রায় হাজার বছর ধরে, যার সত্তর ভাগ ছুটলেই হতে পারে আট থেকে নয় মাত্রার ভূমিকম্প।
বছরের পর বছর, হাজার বছর ধরে এই গতিতে সংকোচন হচ্ছে।